রাজাকারের পাহারাদার।
রাজাকারের পাহারাদার।
নাই, নাই।
আমার সোনার বাংলায়।
ক্যাম্পাসে হবে না।
রাজাকারের আস্তানা।
রাজাকারের ঠিকানা।
এই ক্যাম্পাসে হবে না।
এই ক্যাম্পাসে হবে না।
রাজাকারের ঠিকানা।
ঢাবিতে হবে না।
রাজাকারের ঠিকানা।
রাজাকারের আস্তানা।
হবে না।
টিএসসিতে হবে না।
রাজাকারের আস্তানা।
গণভবনে হবে না।
রাজাকারের আস্তানা।
চলো রে চলো।
আগুন জ্বালো।
মিডিয়ার লোকজনকে আমরা কয়েকটা কথা বলতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তরফ থেকে আমরা বলতে চাই যে আজকে সারাদিন ব্যাপী ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে একটা কর্মসূচি হচ্ছে টিএসসির মাটিতে। যদিও আমরা জানি না যে ইসলামী ছাত্র শিবির কিভাবে, কোন উপায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মসূচি বাস্তবায়ন করছে। আমরা দেখলাম সেই কর্মসূচিতে তারা কিছু স্বীকৃত যুদ্ধাপরাধী রাজাকারদের ছবি টানিয়েছে। আমরা বলতে চাই সারা বাংলাদেশের মানুষকে, আপনারা যারা মিডিয়ার মানুষ, মিডিয়ার ভাইয়েরা আছেন, তাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে এই বাংলাদেশের মাটিতে, এই রক্তস্নাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ৭১, ৯০ এবং ২৪-এর যেই ঘাতক শক্তি, যেই পরাজিত শক্তি, তারা যদি মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তারা যদি তাদের যে পুরনো এজেন্ডা, ৭১কে ভিলিফাই করার এজেন্ডা, ৯০কে ভিলিফাই করার এজেন্ডা এবং ২৪কে ভিলিফাই করার এজেন্ডা, এটা বাস্তবায়ন করতে চায়, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার সমুচিত জবাব দিবে, প্রতিরোধ গড়ে তুলবে। এবং সেই প্রতিরোধে সারা বাংলাদেশের মানুষ যারা মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ৯০ স্বৈরাচার বিরোধী অভ্যুত্থান এবং আমাদের ২৪-এর অভ্যুত্থানকে ওন করে, যারা ধারণ করে এই বাংলাদেশের মাটিতে, প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আমাদের যেই প্রতিরোধ, আমাদের যেই সংগ্রাম, সেই সংগ্রামে একাত্ম হন, সোচ্চার হন, সংগঠিত হন। বাংলাদেশের মাটিতে কোনো রাজাকার, কোনো স্বৈরাচারের অপশক্তিকে, কোনো কূটচালকে আমরা বরদাস্ত করব না। এই ৭১ হারেনি,
হেরে গেছে হাসিনা, ২৪ হারবে না, এই হেরে যাবে রাজাকার।
আচ্ছা, আমি এনামুল হাসান অনয়, আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছি।
অভিযোগটা খুব স্পষ্ট। আজকে জুলাইকে কাজে লাগায় তারা রাজাকারদেরকে পুনর্বাসন করার যে রাজনীতি, সেই রাজনীতি করলো। তারা ২৪শে জুলাইয়ের উপর ভিত্তি করে যে এক বছর পূর্তি, সেখানে কোন হিসাবে চিহ্নিত রাজাকারদের ছবি দেয়? দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, এরা কি ২৪শে গণ অভ্যুত্থান করছে? এরা কি ৪০-এর গণ অভ্যুত্থানের শহীদ? তাহলে আপনি একই ঘটনার মধ্যে দিয়ে ৭১-এর যে শহীদ, তাদেরকে তো কলঙ্কিত করলেনই, আপনি ২৪-এর যে শহীদ, সেই শহীদদেরও কলঙ্কিত করলেন। ২৪-এর শহীদ তো মুগ্ধ, ২৪-এর শহীদ তো শাকিলও, ২৪-এর শহীদ তো রিজভিও, তারা তো কেউ এই জিনিসের পারমিশন দেওয়া যায় নাই। আমরা কিন্তু রাজাকারদের প্রশ্নে, স্বাধীনতা বিরোধীদের প্রশ্নে এই গত ১১ মাসে কোথাও এক ফোঁটা ভায়োলেন্ট আচরণ করি নাই, কিন্তু আমরা দেখতে পাইছি রাজশাহীতে, চট্টগ্রামে, যেখানেই তাদের সামান্যতম ক্ষমতা আছে, সেই সব জায়গাতেই তারা মুক্তিযুদ্ধপন্থী।